যুক্তরাজ্য সেনাবাহিনীর ঘোড়া আজকে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছে। আজকে সকাল 8:30টার সময় ব্রিটিশ সেনাবাহিনীর দুইটি ঘোড়া বাকিংহাম প্যালেসের সংরক্ষিত এলাকা থেকে হঠাৎ করে দ্রুত গতিতে ছুটে গিয়ে বাকিংহাম প্যালেস থেকে ওল্ডিচ হয়ে টাওয়ার ব্রিজের কাছে হয়ে 5 মাইল দূরবর্তী বাংলাদেশি অধ্যুষিত এলাকা টাওয়ার হ্যামলেটের লাইম হাউসে এসে ঘোড়া দুটি ধরা পড়ে। ঘোড়া দুটি যখন ছুটে যায় তখন আশপাশের পথচারীরা ভিডিও করছিলেন, অনেকে ভয়ে এদিক সেদিক ছুটাছুটি করছিলেন এবং ঘোড়া দুটির কারণে একটি প্রাইভেট কারে এবং একটি বাসে ধাক্কা লাগে। এতে করে চারজন মানুষ আহত হয়েছেন। বিবিসি জানিয়েছে সকাল 8:30টার সময় এ ঘটনা ঘটে। বিবিসি আরও জানিয়েছে ঘোড়ার যেখানে ঘোড়া রাখা হয় সে জায়গায় একটি বিল্ডারের শব্দ হচ্ছিল। বিল্ডারের শব্দ থাকার কারণে ঘোড়া দুটি ছুটাছুটি করে হঠাৎ করে বাইরে চলে আসে। এতে অনেক পথচারীরা, বিবিসির ফুটেজ দেখিয়েছে, অনেক পথচারীরা ভিডিও করলেও মানুষ এদিক ভয়ে ছুটাছুটি করেন। এতে করে চারজন মানুষ আহত হয় এবং বিবিসি আরও জানিয়েছে ঘোড়া দুটিকে ব্রিটিশ পুলিশ পাকড়াও করতে সমর্থ হয়েছে এবং তারা তাদের আয়ত্তে নিয়ে গেছে। পরবর্তী যদি কোনো সংবাদ থেকে থাকে আমরা জানাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি লাইম হাউসের যে এলাকায় ঘোড়া দুটি এসেছিল সেই এলাকার, এই এলাকার আশেপাশে ঘোড়া দুটি এসেছিল। ঘোড়া দুটির গায়ের রং ছিল খুব সুঠাম দেহের অধিকারী ঘোড়া, একটি সাদা এবং কালো বর্ণের ঘোড়া। বিবিসি আরও জানিয়েছে ঘোড়া দুটি যখন বাকিংহাম প্যালেস থেকে ওল্ডিচ হয়ে টাওয়ার ব্রিজ হয়ে আসছিল তখন একটি বাসে ধাক্কা মারে এবং একটি প্রাইভেট কারে ধাক্কা মারে। এতে করে চারজন মানুষ মারাত্মক আহত হয়েছেন এবং শত শত মানুষ ভয়ে ঘোড়া দুটির, যেহেতু এই ঘোড়া সুঠাম দেহি ঘোড়া, ভয়ে এদিক সেদিক ছুটাছুটি করে তারা পালিয়ে যান। কিভাবে এই ঘটনাটি ঘটলো বিবিসির অনুসন্ধানে এখন পর্যন্ত বিস্তারিত জানানো হয়নি। আশা করি আগামীতে আরও বিস্তারিত জানানো হবে এবং একটি সংরক্ষিত এলাকা থেকে ঘোড়া দুটি কিভাবে বেরিয়ে আসলো এতে করে ব্রিটিশ জনগণের প্রশ্ন দেখা দিয়েছে।
Bateu naquela van ali, ó. O cara falou. Olha só, pessoal. Olha aqui o cavalo.